মানে দেখলাম যে অনেকে আসলে গরমের মধ্যে নাকি রোদের মধ্যে নাকি এই রোদে নাকি ডিম ভাজতেছে সবাই। তো এই কারণে অনেকে দেখলাম এই গরমের রোদের মধ্যে ডিম সিদ্ধ করতে ভাজতেছে। তো এই ডিম না ভাজলে নাকি কন্টেন্ট ক্রিয়েটর হওয়া যায় না। দেখলাম মানিক মিয়া টিনের চালেও ডিম ভাজছে। তো আমি চিন্তা করলাম যে সবাই যেহেতু ভাজতেছে তাহলে আমি একটু ভাজি, তাহলে আপনারা আমার সাথে থাকেন, দেখেন কীভাবে ডিমটা ভাজতে হয়। তা আমরা প্রথমেই মনে করেন যে তেলটা দিয়ে লইতেছি, আপনারা দেখতে থাকেন। এই যে যেমন তেল ছেড়ে দিলাম, এই যে দেখতেছেন তেল ছেড়ে দিছি। তো দেখা যাক কোন পর্যায়ে যায়। সবাই নাকি মানে আপনার রোদের মধ্যে ডিম ভাজে, তাহলে ডিম না ভাজলে যদি মানে ইয়া না হয়। তো এই যে দেখতেছেন মানে তেল ছেড়ে দিছি, মোটামুটি তেল গরম হয়ে গেছে। তো যাই হোক, দেখতে থাকেন আপনারা ডিমটা কেমন ভাজতে হয়, আমরা ভাজতে থাকি। এই যে ডিম ভাঙে লাইলাম। তো এই যে দেখেন ডিম ছেড়ে দিলাম, দেখেন এই যে কিন্তু ডিম ভাজা কিন্তু হয়ে গেছে। আপনার ক্যামেরাটা একটু সামনে আগান, দেখেন ডিম কিন্তু অলরেডি ভাজা হয়ে যেতেছে। সামনে একটু আসেন, এই যে দেখেন মানে তাপ যে কি পরিমাণ তাপ, ঠিক আছে, ডিম কিন্তু অলরেডি আমরা ভাজা শেষ। হ্যাঁ, মানে দেখলাম যে অনেকে আসলে গরমের মধ্যে নাকি রোদের মধ্যে নাকি এই রোদে নাকি ডিম ভাজতেছে সবাই। তো এই কারণে আমারটাও শুরু করলাম আর কি, এই যে কন্টেন্ট ক্রিয়েটর হওয়ার জন্য আসলে। তবে এটা কিন্তু বাস্তব যে দেখেন ডিম কিন্তু ভাজা হয়ে গেছে। তো যাই হোক, আপনারা বুঝতে পারতেছেন যে মূলত আসলে যেই বর্তমানে যে তাপ, এই তাপের মধ্যে মনে করেন যে ডিম ভাজা কিন্তু আসলেই সম্ভব। তো এই জন্য আর কি আপনাদের সামনে করা। তো যাই হোক, আজকের পর্যন্ত ডিম ভাজা শেষ। ভাই এই গরমের ভিতরে দেখতেছে অনেকে ডিম ভাজি করতেছে। তো মানে দেখলাম যে 2 মিনিটে ডিম ভাজি হয়ে যায়, কিন্তু 2 মিনিটে যে আসলে ডিমটা কেমনে ভাজি করে এটাই আজকে দেখানোর চেষ্টা করতেছে। কারণ এই আপনার একটা কড়াই গরম করতে কম হইলেও আপনার 10 মিনিট সময় লাগবে, যত গরমই থাকুক না কেন। কিন্তু তারা দেখে যে আপনার 2 মিনিটে ডিম ভাজা শেষ করে লাইতেছে। তো আসলে মূলত ডিম 2 মিনিটে ভাজার মূল কারণটা যেমন হয় এইটাই আজকে তৈরি করতেছি, যে কেমনে বাটপারি করে 2 মিনিটে ডিমটা ভাজি শেষ করতে হয় এই জিনিসটাই করতেছি। এই জায়গায় কড়াইটা ঠিক মতো গরম করতেছি, গরম কইরা পরে দেখবেন যে আপনার সামনে 2 মিনিটে আমার ডিম ভাজা শেষ হয়ে যাবে। এটার জন্যই মূলত এই প্রোগ্রামটা আর কি। তো আপনারা আমার সাথে থাকেন, কেমনে বাটপারিটা করা লাগে। হ্যাঁ, এই বাটপারিটা আপনার ঘরে স্বয়ংসম্পূর্ণ আমি দেখাই দিতেছি, ধৈর্য ধরে একটু খালি সাথে থাকেন, এতটুকুই। ভালো থাকবেন সকলে, আসসালামু আলাইকুম।